না না না, আপনারা যাকে সেলুট করছেন, সেলাম করছেন, উটের পিঠে বসা আছেন বলে আমিরুল মুমিনিন বলে সেলুট করছেন, উনি আমাদের আমিরুল মুমিনিন নন, উনি হলেন আমিরুল মুমিনিনের গোলাম। বড্ড জোরে হয়ে গেল না? বললেন যখন ভালো করে বলেন। বরং চার হাতে উটের লাগাম দেখছে, দেখছেন উনি হচ্ছেন আমাদের আমিরুল মুমিনিন। ওই সময় হাজার হাজার ইহুদি নাসারা গণেরা চোখ রগড়াতে লাগে, কি দেখছি, দিবা স্বপ্ন নাকি দিনের ভাগে কি স্বপ্ন দেখছি? সংক্ষেপ করলাম, হুজুর এসছেন। হাজার হাজার ইহুদিরা তারা আল্লাহ বলে একজন আছে না নেই? হ্যাঁ হো করেন না কেন? ইনি শুধু বুকি বাড়ি বেড়ে বলছে আমার দোয়া কেন কবুল হয় না? রেখে দে তোর সম্মান, নবীর সুন্নাত থেকে আমি দূরে সরতে পারবো না। জোরে বললেন না? আর ইনি উনি অনেকে টুপি খুলে ফেলছে, টুপি। এরপরে আর ওকে ঘোরাবেন না, স্টার্টিং ঘোরান না, কথা বোঝেন? আমার আল্লাহ আল্লাহ বাবা জীবনেরা আল্লাহ বলে একজন আছে না নেই? হেদায়েতের মালিককে চিল্লে বলে, হেদায়েতের মালিককে ইউদিল্লু মাইয়াশা ওয়া ইয়াহদি মাইয়াশা। জোরে জোরে জোরে। ওই সময়তে ইহুদি নাসারা কাফেরার দলেরা তারা বলা ক বলা ক বলা ক করতে লাগে, কি দেখলাম, কি ভেবেছিলাম, কি দেখলাম, এই যদি হয় আহা, এই যদি হয় ইসলামের বৈশিষ্ট্য, এই যদি হয় ইসলামের আইন কানুন, যে ধর্মে একটা গোলামকে মর্যাদা দিতে জানে, একটা যে ধর্মে একটা গোলামের মর্যাদা আছে, কেনা গোলামের মর্যাদা আছে, নিঃসন্দেহে এই ধর্ম ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত অবশ্যই অবশ্যই, এতে কোনো সন্দেহ নাই। এই যদি হয় মদিনার আমিরুল মুমিনের আদর্শ, না জানি এনাদের নবী, নবী দিকের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় মহান আদর্শবান ছিলেন। এই যদি হয় ওমর ফারুকের আদর্শ, না জানি এনাদের নবী কত না কত বড় মহান আদর্শের প্রতীক ছিলেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সংক্ষেপ করলাম। মুসলমান সুন্নাতের কাতার থেকে দূরে না সরার জন্যে তারা সেখানে দাঁড়িয়ে ইমানের কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ। কাতারে কাতারে যাদের নসিব চওড়া তারা ইমানের কলেমা শরীফ পড়ে মুসলমান হয়ে গেলে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। নারী দেখবে, নারী দেখবে। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান জনাব মোহতারাম ভাই মাওলানা সাহেব হুজুর কেবলা, জনাব মোহতারাম ভাই মাওলানা সাহেব হুজুর কেবলা, গ্রামবাসীগণ, কমিটি সাহেবানগণ, শ্রোতাগণ, নারী তাকবীর। মুক্তাসার করলাম। আমার জন্য দোয়া রাখেন, সকলের ভাইদের জন্য দোয়া। এখন বাংলার প্রখ্যাত আলেম দ্বীনকে আমি আপনাদের মাঝে
বেশটা কমাও, কি করছে সব সাউন্ড। ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث. آمنت بالله صدق الله العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول وخاتم النبيين وكان الله بكل شيء عليما। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم
এ সাউন্ড ঠিক করো কি মাইক, ওই মাইকওয়ালা কে?
আওয়াজ দিয়ে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মহাব্বতের সঙ্গে পড়ি ওয়া আলা আলি।
আরে ভোল্টেজের প্রবলেম হচ্ছে, কথা বললে লাইট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ না? রেগুলেটর কই? তো সে পাওয়ার ব্যাংক কই?
ও বক্স ঘুরিয়ে দিচ্ছে। ভলিউম তো দিতে তো, তো ভলিউম ছাড়া ওয়াজ কি হবে? জেনারেটর আলাদাভাবে লাইটের সঙ্গে কেউ জেনারেটর দেয়? মেশিন চালানোর জন্য আলাদা জেনারেটর লাগে। এই কথা বলছি লাইট ডিস্টার্ব হচ্ছে তো, তার মানে সাউন্ড জীবনে ভালো হবে না। এর জন্য আলাদা একটা জেনারেটর দরকার। সেট করো। আওয়াজ দিয়ে পড়ি আল্লাহুম্মা।
মেশিন জ্বলে যাবে, মেশিন সব খেয়ে যাবে।
আরো জোরে পড়ি ওয়ালা আলি। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি ইয়াকুতুনা হাজারুন লাইসা কাল হাজারি। আল্লাহুম্মা সাল্লি
দূর থেকে বলা সাউন্ড বাড়া।
আরো জোরে পড়ি ওয়ালা আলি।
आ गए आ गए मुस्तफा गए, आ गए आ गए मुस्तफा गए, आ गए आ गए मुस्तफा गए। ठंडी ठंडी हवा रहमते चली गए, ठंडी ठंडी हवा रहमते चली गए। ए मेरे आका की कदमें ओसिले, आ गए आ गए मुस्तफा गए। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि। ज़मीन व आसमां जिसी के लिए ज़मीन व आसमां जिसी के लिए हर सुबह हर शाम तरसती रहे। आ गए आ गए मुस्तफा गए। अल्लाहुम्मा প্রাণ খুলে পড়ি ওয়ালা আলি। আওয়াজ দিয়ে পড়ি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد وما خلقت الجن والإنس إلا ليعبدون। قال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين।
قال رسول الله
মুখে আওয়াজ করি, বন্ধ করে দেন।
صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ماله وأهله والناس أجمعين. قال رسول الله صلى الله عليه وسلم الرجل لا يدخل الجنة قطا أو كما قال عليه السلام। হাজিরানে মজলিস, দিনদার নেককার আল্লাহওয়ালা মুরব্বিয়ান গণেরা, আজকের এই ক্যানিং থানা বয়ার সিং গ্রামে নজন যুবক ছেলেদের প্রচেষ্টায়, গ্রামবাসীদের সহযোগিতায় ঈদে মিলাদুন্নবী জলসার নির্বাচিত সম্মানীয় সভাপতি মহাশয়, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, খাস করে দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদুজ্জামান জনাব পীর সাহেব হুজুর কেবলা পূর্বে ওয়াজ নসিহত করেছেন। শ্রদ্ধেয় ভাজন বড় ভাইজান জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি ইউনুস আলী সাহেব, আমারও পরে বিভিন্ন ওলামায়ে দ্বীন আসবে, ওয়াজ নসিহত করবেন। জলসা মাহফিল এটা হচ্ছে মুসলিম সমাজের কাছে এখন বিরাট একটা মডেল। ওয়াজ নসিহত জলসা মাহফিল মুসলিম সমাজে প্রচুর পরিমাণে হচ্ছে, কিন্তু অবাক হওয়ার বিষয় হচ্ছে এই জলসা মাহফিলগুলোকে কেন্দ্র করে শরিয়াত বিরোধী কাজগুলো কিন্তু সমাজের বুকে বহুল পরিমাণে হচ্ছে। এগুলো যদি বন্ধ না করা যায়, এগুলোকে যদি না আটকানো যায়, তাহলে কিয়ামতের দিনে মহাময়দানে কিন্তু ধরা পড়তে হবে। এ দায়িত্ব শুধু জলসা কমিটির নয়, যে এলাকায় জলসা হচ্ছে, যে গ্রামে জলসা হচ্ছে, যে পাড়ায় জলসা হচ্ছে, প্রত্যেকের দায়িত্ব।
প্রত্যেকের দায়িত্ব আছে জলসা মাহফিলের যেন কোনো নোকসানিয়াত না আসে, ক্ষতি না আসে। উচিত আমাদের ঘরের মা বোনেরা সব বেহায়া অবস্থায় রাস্তায় হই হই করে ঘুরছে, ঘরের যুবতী মেয়ে, ঘরের বউরা অবাধ বিচরণ করছে রাস্তার উপরে। এই যে অবস্থা, আর হাত দিসনি, আর হাত বাড়াসনি, তুই এবারে এই সাইডে আয়। এই যে অবাধ বিচরণ চলছে, এটা শরিয়াতে হারাম, শুধু হারাম নয়, কঠিনতম হারাম। এগুলো যদি না বন্ধ করতে পারি, গ্রামবাসী সবাই মিলে কিয়ামতের দিনে আমাদের সকলেরকে এই দাঁড়াতে হবে সম্পূর্ণ দায়ুসের কাতারে। হাসর হবে দায়ুস, এই দায়ুসদের লাইনে দাঁড় করিয়ে সব জাহান্নামায় দেবে। ভাববেন না শাহনাজ ভাই জলসার বিরোধী কথাবার্তা বলছে। জলসা যদি দিতে হয় তাহলে শরিয়াত মোতাবিক জলসা দেন। জলসা তো দরবারে ফুরফুরা শরীফেতেও হয়, হয় না হয় না কথা বলছেন না কেন? এরম চারটে পাঁচটা লোক বসে থাকে, বিশ থেকে তিরিশ লক্ষ মানুষের যেখানে সমাগম হয়। এই আল খেল্লা আমাদের ঘরে মেয়ে বউদের মতো, ভাবিদের মতো সব রাস্তায় ঘুরতে দেখেছেন? যে জলসায় কয়েক হাজার হাঁড়ি বিরিয়ানি হয়, কয়েক হাজার হাঁড়ি তিন দিন ধরে হয়, যেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ মানুষের সমাগম হয়, সেই জলসায় একজন মহিলাকে আলকেল্লা অবস্থায় রাস্তায় দেখতে পাওয়া যায় না। আর তিন হাজার লোকের, দু হাজার লোকের, পাঁচশো লোকের, এক হাজার লোকের জলসা মাহফিলে চারশো নব্বইটা মেয়ে ছেলে ঘুরবে। রাগ হচ্ছে? আল্লাহ নবী এক তারিখে বলেছিলেন, বাবা সাহাবীরা, এমন একটা দিন আসবে, সময় আসবে, মানুষের হৃদয় থেকে, অন্তর থেকে লজ্জা পালিয়ে যাবে, উঠে যাবে। অথচ আমি রাসূলুল্লাহ বলছি, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটি শাখা অঙ্গ। একবার সুবহানাল্লাহ বলে। তাহলে যে মহিলাগুলো রাস্তায় ঘুরছে আর ওই মহিলাদের পিছনে যে পুরুষ ছেলেগুলো ঘুরছে, এক কথায় হাদিসের দৃষ্টিতে ওরা হচ্ছে নির্লজ্জ বেহায়া। কথা বুঝতে পারছেন না? আলেম ওলামা আসবে, ওয়াজ নসিহত করবে, শরিয়তের উপরে কথা বলবে। কিছু এদানিং আবার শিয়াল মার্কা মুসলমান বেরিয়েছে, ওরা আবার বলে জলসা দিয়ে কি হবে, জলসায় চাঁদা দেওয়া আর কালী পুজো করা নাকি সমান। নাউজুবিল্লাহ বলে। ফাংশন দে, নাটক দে, ওখানে চাঁদা দেবো, জলসায় হুজুরদের টাকা দিবি কেন? ওই ব্যক্তিটা ওই মুহূর্তেই সাথে সাথে ইসলাম বিরোধী কথা বলেছে, ওই ব্যক্তির ইমানের খাতরা এসে গেছে। ওই অবস্থায় বিনা তওবায় মারা গেল জানাজা পড়া পর্যন্ত হারাম। এ মাথায় ঢুকছে? তাই ভাইদেরকে বলে যায়, বয়াস সিং এর ভাইদের, যারা এই সমস্ত কথাবার্তা বলবে ওদের কাছে আর টাকা লিস না, ওদের টাকা জলসায় ঢোকাস না। আর এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন, ওই ব্যক্তিগুলো যদি বিনা তওবায় মারা যায়, তোর ঘরের পাশেও হলেও জানাজায় যাবি না। ইমাম সাহেবকেও দায়িত্ব নিতে হবে, ও যদি বিনা তওবায় মারা যায় ও জানাজা পড়বেন না। কারণ আলেমদের টাকা দিয়ে কি হবে? তো হাফেজ সাহেব, আলেম সাহেব, এনারও তো টাকা দিতে হয়। কথা বলছেন না? ও জানাজার ইমাম হবে মদখোর। কথা বুঝতে পারছেন না? ও জানাজা চায় না, ও চিতায় জ্বালিয়ে দে। মুসলমান যদি হতো এমন কথা বলতে পারতো না। আসলে ওর নামে মুসলমান, নাম আছে আব্দুর রাকিব, নাম আছে শাহনওয়াজ, নাম আছে আব্দুল সলিম, নাম আছে আব্দুল মালিক, নাম আছে আব্দুল সবুর, নাম আছে আব্দুল মমিন। আসলেই তো ও সাইনবোর্ড ইউজ করছে, ওর ভেতরে আছে ইহুদিয়া।
এদের থেকে সাবধান হন। এদের থেকে যদি না নিজেকে বাঁচাতে পারেন, আগামী দিনেও আপনাকে ঠিক ওর জায়গায় বসাবে, সুযোগ দেবেন না। ও যদি যেচে এখন আপনাকে বলতে আসে, নে ভাই জলসার চাঁদা নে, চাঁদা হাত বাড়িয়ে নেবেন না, পরিষ্কার বলে দেবেন আগে তওবা করেন তারপরে চাঁদা। কথা বুঝতে পারছেন না? শরীয়তের বিধান, কোন ইসলামের কোন কাজ করতে গেলে অমুসলিমদের হাত থেকে টাকা নিয়ে ধর্মীয় কাজ করা হারাম। কথা বুঝতে পারছেন না?
ভাইরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এ নওজোয়ানেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, বয়াসিংয়ের সোনার চাঁদ মানিকেরা, আলোচনা বোঝো। আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, শুধু ঈমান আনলে হবে না, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, উদখুলু, তোমরা প্রবেশ করো, তোমরা প্রবেশ করো, সিলমি কাফা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ইসলামের ভিতরে পরিপূর্ণ রূপে ঢুকে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের পথ তোমরা অনুসরণ করো না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমরা কামিয়াবি হতে পারবে না। ওই শয়তান যেমন নাকাম হয়ে গেছে, ওই শয়তানের অন্তর্ভুক্ত হয়ে তোমরা নাকাম হয়ে যাবে। এ নওজোয়ানেরা, শুধু ঈমান আনা শেষ নয়, ঈমান আনার পরে ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে ঢুকতে হবে। এ কথা আমার আল্লাহ ঈমানদারদেরকে ভালোবেসে জানিয়েছে।
দেখেছেন কথাটা মিলছে, কোরআনের সঙ্গে মিলছে। ওই নাম আব্দুর রাকিব রেখে শুধু ভুললে হবে না, ইসলামের ভিতরে আপনাকে ঢুকতে হবে। ইসলাম একটা সেফটি ঘর। একবার সুবহানাল্লাহ বলে। ইসলাম হলো একটা সেফটি, আপনাকে সমস্ত দিক থেকে সেফ দেয়, গাইডেন্স করে।
মদ খাওয়ার মন চাইছে, ইসলামের ভিতরে আপনি ঢুকে গেলে আপনাকে সেফটি দেবে, গাইডনেস করবে, সঙ্গে সঙ্গে ইমানের জায়গা থেকে আপনাকে বলে দেবে মদটা খাওয়া হারাম। কথা বুঝতে পারছেন না? ইসলামের ভিতরে ঢুকে গেলে ওই রাস্তায় মহিলারা ঘুরছে, আপনি ইসলামের ভিতরে পরিপূর্ণ এসে গেলে যদি কোনো মহিলার দিকে তাকাতে আপনার মন চায়, ভেতর থেকে সাথে সাথে ইসলাম আপনাকে জানিয়ে দেবে আপনার ঈমান। বেগানা নারীর দিকে একের বেশি দ্বিতীয়বার।